বাসা মানে এই বাড়িতে যেতে হলে এই বাঁশের ব্রিজ পার হয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন আসলে দর্শক কি অদ্ভুত এক দৃশ্য। এই সামনে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই বাড়ি বাড়িঘরে প্রবেশ করতে হলে এখানকার মানুষের এই বাঁশের ব্রিজ পার হয়ে তারপরে এই বাড়িঘরে যেতে হয়। বন্ধুরা, ত্রিমোহনী থেকে আমরা কিন্তু এখন এই বাঁশের ব্রিজ পার হয়ে নাসিরাবাদ এলাকায় প্রবেশ করলাম এবং এই এলাকাটিতে কিন্তু একেবারেই গ্রাম অঞ্চল। ঢাকা শহরের মধ্যে আসলে এটি কোনো গ্রাম যেটি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এই গ্রামে আসা যায়। তো আমরা এখন সেই গ্রামে ঢুকবো এবং সেই গ্রামীণ দৃশ্যগুলো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে কিছু একটা করা হচ্ছে, হয়তো আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব যে সে তিনি আসলে কি করছেন। ভাই, আপনি কি করছেন? এটা
তাই মাথা তৈরি করতেছি।
কিসের মাচা? এটা
এটা ভাই সবজি,
সবজি চাষ করবেন এখানে, এজন্য এটা কিসের সুতো দিয়ে আপনি এটা তৈরি করছেন?
তবে মুসুরি কান্দি বলে সুতরা।
ও আচ্ছা, কান্দি। এখানে কি চারা রোপণ করেছেন?
এখানে আপনার রোববা, তারপর দুন্দুল, লাউ, জালি, তরুই।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এক ভাই কিন্তু এখানে মাচা তৈরি করছে, সবজি রোপণ করবেন এবং এই সবজিগুলো আসলে এখানে উঠবে এবং এখানেই বড় হবে, এজন্যই কিন্তু তিনি এই মাচাটা তৈরি করছেন। আমরা আরেকটু ভিতরের দিকে প্রবেশ করতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই যে ঢাকা শহরের কাছেই একেবারে এই গ্রামটি, মাত্র দশ মিনিটের পথ। আপনি ঢাকা শহর থেকে দশ মিনিটের মধ্যে আপনি এই গ্রামে প্রবেশ করতে পারবেন এবং এই গ্রামীণ দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে অটো অটো গাড়ি রয়েছে, অটো গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে এখানে তালের শশা বিক্রি হচ্ছে। একেবারেই গ্রামীণ পথ। ভাই, এই যে ঢাকার শহরের কাছাকাছি যে এরকম একটি গ্রাম, আপনাদের কেমন লাগছে এই গ্রামে?
হুম। খুবই ভালো।
হ্যাঁ,
আপনার ঢাকা দক্ষিণ সিটি পড়ছে আমাদের,
হুম হুম হুম
আপনার খিলগাঁও থানা পড়ছে এরিয়া। আপনার আমাদের শেষ ঢাকার শেষ এরিয়া হচ্ছে আপনার বালুরপাড়, কায়েতপাড়া বাজার, আর আপনার ঈদের কান্দি, তারপর ফকিরকালী, ওদিক যায়।
হ্যাঁ হ্যাঁ। এই এলাকার মানুষ কেমন সুযোগ সুবিধা পাচ্ছে কেমন?
সুযোগ সুবিধা বলতে উম, রাস্তা নাই তো।
এই যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের কাছেই এইরকম একটি গ্রামে যদি এখনো সলিন থাকে, পাকা তো নেই।
সত্যি কথা বলতে কি আপনার মানে আমরাই ভালো না, সত্যি কথা যেটা, আমরাই ভালো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
গত আপনার পনেরো বছর ধরে আমাদের সরকার যেহেতু আছে, আমরা কিছুই করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
একটা মনে হয় যে রুগী যদি আপনার যদি কিছু সমস্যা হয় তো নিয়ে যেতে অসুবিধা হয়, নৌকা পথ না সারা দুনিয়া ঘুরে এরপরে যাও, এছাড়া কিছুই না।
আচ্ছা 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 হ্যাঁ,
হ্যাঁ,
এই যে বাঁশের ব্রিজ পার হয়ে তো রুগী নিয়ে যাওয়া সম্ভব না।
না না, অসম্ভব। আপনার নৌকা ছাড়া কোনো পথ নেই আমাদের বর্তমানে এখনো।
হুম,
দুই হাজার দুই সালে এই কাজ দশে, এই কাজ আপনার দুই হাজার আঠারো সালে বা উনিশ সালে শেষ হয়েছে। দুই হাজার দুই সালে কাজ ধরছে, আপনার এত বছর পরে কাজ শেষ হয়েছে, এই বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, তো দর্শক দেখতে শুনলেন যে এক ভুক্তভোগীর কথা, এই এলাকায় আসলে তেমন কোনো উন্নতির ছোঁয়া কিন্তু লাগে নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটি, আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এই রাস্তাটি কিন্তু এখন পর্যন্ত পাকা হয়নি, ইটের সলিং করা বলা যায়।
বাংলাদেশের কোনো চরও এই এলাকার মতো অনুন্নত নাই।
হ্যাঁ,
আওয়ামী লীগ সরকারের সব জায়গায় উন্নয়ন হয়েছে, হয় না, এটা বলবো।
আচ্ছা আচ্ছা। আহ, দর্শক এক ভাই বললেন আসলে যে বাংলাদেশের কোনো চরও আসলে এত অনুন্নত নেই, একেবারে গ্রামীণ একটি দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন যে অপূর্ব, এক কথায় বলা যায় অপূর্ব। কিন্তু এই এলাকার মানুষ কিন্তু খুবই ক্ষিপ্ত, কারণ এই এলাকায় তুলনামূলকভাবে ঢাকার পাশে হওয়াতেও, ঢাকার পাশে বলবো না, ঢাকার মধ্যেই, কিন্তু তারপরও কিন্তু এই এলাকায় তেমন কোনো উন্নত হয় নাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু গ্রামীণ একটি পরিবেশ।